হ্যালো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা আমাদের কোচিংয়ে গতকালকে পিকনিক করেছিলাম। আর আমাদের এখানে প্রায় পাঁচ ছয় সাতজন মতো স্টুডেন্ট ছিল, এরা এসএসসি ব্যাচ। তাই বললো স্যার একদিন আমরা পিকনিক করি, তাই আজকে হয়ে গেল পিকনিকের টাইমটা। তাই আমরা সবাই মিলে একটু মজা করলাম এবং পিকনিক করলাম। সব কিছুই ঠিকঠাক ছিল আল্লাহর রহমতে। আর আমাদের এই কোচিংয়ে প্রায় দিনই ডিসেম্বর মাস আসলেই পিকনিকের আয়োজনটা বেশি বৃদ্ধি পায়। আর এই জন্যে ডিসেম্বর মাসে সবাই একটু পিকনিক করি, ভালো লাগে বছরের শেষে। আর এসএসসির রুটিন অবশ্যই দিয়ে দিয়েছে, যারা এসএসসি পরীক্ষার্থী তারা অবশ্যই জানো। আর আজকেই শেষ না, হয়তো বা বিদায় অনুষ্ঠানের দিনও আমরা পিকনিক করবো একটা, তখন আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করব, দেখবেন এবং কমেন্ট করবেন ভালো হলে। কিছু কিছু ক্ষেত্রে আছে যেখানে আসলে পিকনিকটা সেই ছোটোবেলার কথা মনে পড়লে অনেক কিছু মনে হয়, সেই দিনগুলো আসলে ফেরার মতো নয়। তারপরেও আমরা যখন আমাদের স্টুডেন্ট নিয়ে আমরা সবাই মিলে একসঙ্গে পিকনিক করি, তখন ছেলেবেলার দিনটা অনেক মনে পড়ে। এখানে কিছু বাজার বাজার টাজার করেছিল ওরা সবাই মিলে। আর মূল মেনু হচ্ছে এখানে হচ্ছে খিচুড়ি আর হচ্ছে মুরগির মাংস। আর এটা একটু পিকনিক আমরা সবাই করি, বাট তারপরেও অনেক মজা লাগে। কেউ রোস্ট পোলাও এভাবেও করে। তারপরেও ওরা কিছু আইটেম করছিল যা সকালের নাস্তা হিসাবে আমরা খেয়েছি, বিস্কিট। আসলে সব মিলে একটু আনন্দই করেছি। মাংসটা যেমন গ্রান হয়, আর পিকনিকের যে বিষয়টা হচ্ছে যে পিকনিক সবাই মিলে একসঙ্গে করি, আর অনেকগুলো যখন মরিচ পেঁয়াজ মানে যে সামগ্রী আছে সবগুলো যখন একত্রে রান্না করা হয়, আর পিকনিকেরটা একটু বেশি হয়, আর বেশি পরিমাণ রান্না করলে আসলে স্বাদটা অন্যরকম হয়। তারপরেও এই পিকনিকের উদ্দেশ্য হচ্ছে যে হচ্ছে আমাদের এখানে একটি স্টুডেন্টের বার্থডে ছিল, আর এই বার্থডে সেলিব্রেশন করার জন্য ওরা কেকের পাশাপাশি একটু রান্নাবান্নার আয়োজন করেছিল, এটাই উদ্দেশ্য। তাছাড়া আমরা মনে করছিলাম যে এসএসসি এর বিদায় অনুষ্ঠানের দিন আমরা এগুলো করব। আর এই যে মেনু বন্ধুরা দেখো, খিচুড়ি, মাংস, মজো, আর হচ্ছে কি আর আদার্স কেক কেক আছে। আর আমাদের কোচিংয়ে আমাদের একটা স্টুডেন্ট এইগুলো লিখে দিয়েছে এবং সিনারিগুলো তৈরি করে দিয়েছে।
এই যে বন্ধুরা কেক, জানি না এখানে কয় পাউন্ড কেক আছে, তারপরেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর মূল উদ্দেশ্যতে এই ছেলেটা, এই ছেলেটার আজকে বার্থডে, আর ওই সব কিছু মানে অ্যারেঞ্জমেন্ট বলতে সবাই অ্যারেঞ্জমেন্ট করতেছে, বাট ওর উপলক্ষে তাই। আর ওর নাম জুবাইয়ের। আমরা সবাই তাকে পরবর্তী দিনগুলো যেন ভালো কাটে সেই দোয়াই করি সবসময়। আপনারা ওদের জন্য দোয়া করবেন যেন ওদের এসএসসি ব্যাচ হিসাবে এসএসসি পরীক্ষাটাও ভালো দিতে পারে। আর সব মিলে এই আর কি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট, লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন আশা করি। আজ এ পর্যন্তই, দেখা হবে কোনো এক ভিডিওতে আবার আপনাদের সঙ্গে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই।